বন্ধুরা, নবাবী শাসনামলে মোট ষোলো জন শিয়া মুসলিম শাসক দীর্ঘ একশো তেষট্টি বছর বাংলা, বিহার ও উড়িষ্যা শাসন করেছেন, যার গোড়াপত্তন করেছিলেন নবাব মুর্শিদ কুলি খান। তিনি ছিলেন বাংলা, বিহার, উড়িষ্যার প্রথম স্বাধীন নবাব এবং নবাব সিরাজউদ্দৌলা ছিলেন শেষ স্বাধীন নবাব। এরপরও পরাধীন নবাব ছিলেন, তারা হলেন মীর জাফর আলী খান এবং সর্বশেষ মীর কাসেম আলী খান। এরা প্রত্যেকেই শিয়া মুসলিম শাসক ছিলেন। খুব জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে মুর্শিদাবাদে যে নবাব নবাব মুর্শিদ কুলি খান প্রথমবার বাংলায় মহরম মাসের প্রথম দশ দিন কারবালার ইমাম হোসাইন এবং তার অনুসারীদের শাহাদাতের প্রতি সম্মান জানিয়ে সরকারি ছুটি ঘোষণা করেছিলেন। ভিন্ন ধর্মাবলম্বীরা সরকারের এই সিদ্ধান্তে বিস্মিত হয়েছিলেন এবং বেশ কৌতূহলী হয়েছিলেন। জমিদার, সরকারি কর্মকর্তা ও সাধারণ মানুষ এর কারণ অনুসন্ধান করতে গিয়ে পরে জানতে পান যে নবাব মুর্শিদ কুলি খান হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতির শাহাদাত বরণের ঘটনার স্মরণে দশ দিনের ছুটি ঘোষণা করেছেন এবং দশ দিন শোক পালন করবেন। পরবর্তীতে মুর্শিদ কুলি খানের উৎসাহ ও অনুপ্রেরণায় মহরম মাসের দশ দিনের শোক পালন একটি ধর্মীয় রেওয়াজে পরিণত হয়েছিল। এখনও মুর্শিদাবাদের হাজার দুয়ারি যে প্রাসাদ রয়েছে, সেই হাজার দুয়ারি প্রাসাদের সামনেই ইমামবাড়া রয়েছে, ভারতবর্ষের সবচেয়ে বড় একটি ইমামবাড়া। এই শাহী প্রাসাদটি মহরম মাসে বিভিন্ন ধরনের আলোকসজ্জা দ্বারা সজ্জিত করা হতো, এখনও সেটা করা হয়। বন্ধুরা, আমার যে ধারাবাহিক পর্বগুলি রয়েছে সেই পর্বগুলিতে আমি আপনাদেরকে সেই ইমামবাড়া প্রাসাদটি দেখাবো এবং সেখানে আপনাদেরকে নিয়ে যাব। বন্ধুরা, ফিরে আসি কাটরা মসজিদ ও মুর্শিদ কুলি খাঁর কবর সিঁড়ির নিচে কেন সেই প্রসঙ্গে। নবাব মুর্শিদ কুলি খাঁর স্ত্রীর নাম ছিল নাসিরি বানু বেগম। তার একমাত্র পুত্রের নাম ছিল নবাবজাদা ইয়াহিয়া খান।
বড় মেয়ের নাম ছিল আজমুত আন নিসা বেগম এবং ছোট মেয়ের নাম ছিল জয়নাব আন নিসা বেগম। নবাব মুর্শিদ কুলি খাঁর আমলে শরীয়তি মতে সেকালে পর্দার গমন ছিল জঘন্য অপরাধ। সেই অপরাধ করেছিল তার পুত্র। যে নারীর সাথে সে এই অপরাধটি করেছিল সেই নারী মুর্শিদ কুলি খান নিকট তার ছেলের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন, যার ফলশ্রুতিতে মুর্শিদ কুলি খান তার পুত্রকে মুর্শিদ কুলি খান একজন ন্যায়পরায়ণ শাসক হিসাবে সুখ্যাতি লাভ করেন। ছেলেকে প্রাণদণ্ড দিয়ে এবং তার এক মেয়েকে মানব শিশুর কলিজা খাওয়ার অপরাধে জীবন্ত কবর দিয়ে তার ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠিত করে গেছেন ইতিহাসের পাতায়। মানব শিশুর কলিজা খেকো আজিমুন্নিসার কাহিনী আমি আমার পরবর্তী এপিসোডে তুলে ধরার চেষ্টা করব এবং তার সেই কবরস্থানটিও আমি আপনাদেরকে দেখাবো। আপনারা সকলে আমার সাথে থাকবেন, আমার এই ভিডিওগুলি আপনারা দেখতে পাবেন। তো যাই হোক বন্ধুরা, মুর্শিদ কুলি খান কঠোরভাবে ইসলাম অনুসরণ করতেন এবং ইসলামিক নিয়ম মেনে তিনি দর্শনার্থীদেরকে দিনে দুবার খাওয়ানোর ব্যবস্থা করেছিলেন। তার আমলেই ইসলাম ধর্মের শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবস উদযাপন ভারতবর্ষে শুরু হয়েছিল। তার জন্মদিবসে দেশের সকল মসজিদ ও ইমামবাড়ায় চিরাগ বা প্রদীপ জ্বালানো হতো। নবাব মুর্শিদ কুলি খান স্বহস্তে পবিত্র কোরআনের অনুলিপি তৈরি করতেন এবং পবিত্র স্থানগুলিতে তা বিতরণ করতেন। মুর্শিদ কুলি খান তার জীবনের শেষ পর্যায়ে কাটরা মসজিদ সংলগ্ন সিঁড়ির নিচে তার নিজের জন্য সমাধি ভবন নির্মাণ করেন। নবাবের ইচ্ছে অনুযায়ী তাকে উক্ত সিঁড়ির নিচে কবর দেওয়া হয়। নবাব মনে করতেন মসজিদের সিঁড়ির নিচে তাকে সমাহিত করা হলে পূর্ণবান মুসল্লিরা যখন সিঁড়ি দিয়ে হেঁটে মসজিদে নামাজ আদায়ের জন্য প্রবেশ করবে তখন তিনি তাদের পদস্পর্শ পাবেন। এতে তার অনেক জানা এবং অজানা পাপের প্রায়শ্চিত্ত হবে এবং মহান রাব্বুল আলামিন তাকে মাফ করে দেবেন, কারণ মহান রাব্বুল আলামিন সর্বোচ্চ ক্ষমাকারী এবং দয়ালু।
এই যে কবরটি দেখতে পাচ্ছেন, এই কবরটি নবাব মুর্শিদ কুলি খাঁর সমাধিস্থল। এখানে মসজিদের পাদদেশে এবং নিচে নিচ অংশে নবাব মুর্শিদ কুলি খাঁকে এখানে শেষ শায়িত করে রাখা হয়েছে, সমাধি সমাধিস্থ করে রাখা হয়েছে। ইতিহাস এখনো জল জল করে তার সাক্ষী দিচ্ছে মুর্শিদ কুলি খাঁর সেই কবরস্থল। আমরা এখন এই মুর্শিদ কুলি খাঁর কবরস্থল থেকে আমি এখন বেরিয়ে যাব। এটা ঠিক মসজিদের নিচ অংশে, নিচের দিকে, এই তো মসজিদ, মসজিদের নিচের দিকে এই কবরস্থলটি, কবরস্থানটা মুর্শিদ কুলি খাঁর। ঠিক দেখেন, বাইরে থেকে দেখাচ্ছি, ঠিক এই জায়গাটায় মুর্শিদ কুলি খাঁ শুয়ে আছেন। ইতিহাসের এক নবাব যার কবরস্থল এটি, এই কবরস্থলে তিনি শায়িত আছেন। আমি আবার আপনাদেরকে দেখালাম ঘুরে ফিরে নবাব মুর্শিদ কুলি খাঁর কবরস্থল, এবং সেটা মসজিদের একদম নিচে, মসজিদের পাশেই। এটা হচ্ছে মসজিদের শেষ অংশ, মসজিদের পাশেই। এই সিঁড়ি দিয়ে মুসল্লিরা মসজিদে প্রবেশ করতেন, এই সিঁড়ি দিয়ে প্রবেশ করতেন এবং তারা এদিক দিয়েই উঠতেন। তো আমরা।